গোল হইব, গোল হইব।
খেলা বড় সুন্দর খেলা করছে। এখন এই খেলা দেখে আমারও শখ উঠেছে, আমি খেলবো আগামীতে।
গোল হইব, গোল হইব।
দেখো কত সুন্দর গোল হয়। দেখি আজ এখন অনেক শক্তি আইছে, গতিকে আমরা খেললাম। এর বাদে চেষ্টা করলাম দুই বাচ্চা হয়েছে হয়েছে খেলার ভিতর খেলায় আসতো। খেলা তো আমরা দুটো ভালো খেললাম।
আপনার জিতবো, আমরা খুশি দিতাম, খুশি খেলা আজকে আমরা মুরব্বী বলতে খেলা খুব সুন্দর লাগছে, বুঝছেন, খেলাটা খুব সুন্দর হয়। আমিও খেলা এখন আমি গেছি কি আমার পরিবর্তে ফেলা দিছি।
খেলা আজকে কয়েকদিন ধরে হইতেছে, তো সুন্দর খেলা হইতেছে আমাদের এখানে। আজকে ফাইনাল ম্যাচ, আমরা মনে করো জিতবো আশা আছে। খেলা খুব সুন্দরই হয়েছে, আশা তো আছে আল্লাহর রহমতে আমরা নিতাম, দেখি আল্লাহ কিতা করে। আর আগামীতে যারা এই খেলা দর্শকের দিছে তারা লাগে আমরা দোয়া করি আর উন্নত ভাবে খেলা হইতো।
ষাট বছর বয়সে জোয়ান কি আইছে খেলছি, সুন্দরভাবে খেলাইছি, আরো পুরস্কার আমরা নিব, আরো দুই তিন খেলা হইব।
আমার ষাট বছরের খেলা, এই খেলা দেখে আমার বড় শখ হয়েছে। আশা করি আরো বেশি বেশি খেলতাম, শখ আমার।
ধন্যবাদ জানাচ্ছি প্রতিদিন জগন্নাথপুরকে যে তারা আজকে আমাদের এই কামড়াখাই প্রীতি ফুটবল টুর্নামেন্ট, যেটা চল্লিশ ঊর্ধ্ব মুরব্বিয়ানদেরকে নিয়ে খেলা, এরা মধ্যবয়সী যুবক সবাই চল্লিশ থেকে প্রায় ষাট পর্যন্ত যারা আজকে এখানে বাইশ জন প্লেয়ার ফুটবল টুর্নামেন্ট ফুটবল খেলায় অংশগ্রহণ করেছেন। মোহাম্মদ মিয়া একটা টিমের নেতৃত্ব দিচ্ছেন এবং হারিস মিয়া আরেকটা টিমের নেতৃত্ব দিচ্ছেন। দুজনেই একে অপরের চাচাতো ভাই। খুব আনন্দের বিষয় হলো এটাই যে আমাদের গ্রামের যে একে অন্যের প্রতি যে ভ্রাতৃত্বের বন্ধনটা যে সুদৃঢ়, সেটাই এবার প্রকাশ পেয়েছে এই ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে। বিগত কয়েকদিন থেকেই আমরা এই ফুটবল টুর্নামেন্ট পরিচালনা করছি এবং আজকে তার ফাইনাল টুর্নামেন্ট, এবং সেই ফাইনাল টুর্নামেন্টে আমাদেরকে অনেক প্রবাসীরা সহযোগিতা করেছেন। তার মধ্যে আমাদের আজকের এই ফুটবল টুর্নামেন্টের প্রথম যে পুরস্কার, যে খাসি, সেই খাসি প্রদান করেছেন আমাদের কামড়াখাই গ্রামের প্রবীণ মুরব্বী জনাব হাজী আব্দুল লতিফ সাহেবের ছোট ছেলে লন্ডন প্রবাসী জনাব সাজ্জাদুর রহমান রিপন সাহেব, এবং দ্বিতীয় পুরস্কারও তিনি প্রদান করেছেন। এবং তার সাথে সাথে এখানে যে যে এক হাজারের উপরে দর্শক সবাইকে শরবত দিয়ে আপ্যায়ন করেছে, লিচু ড্রিঙ্ক দিয়ে, সেটা করেছে হাজী খালিস মিয়া সাহেবের ছেলে জনাব সাইদুর রহমান, লন্ডন প্রবাসী। সুতরাং দেশ বিদেশের সবাই মিলে একটা মিলন মেলা আমাদের। এবং আজকের এই টুর্নামেন্ট আপনারা দেখতেছেন, যারা দেখতে এখানে একশোর উপরের লোক বয়স আছে এবং একেবারে ছোট বাচ্চারাও আছে, যেটা অত্যন্ত আনন্দের বিষয় যে নবীন প্রবীণের একটা মিলন মেলা এখানে আজকে হয়েছে কামড়াখাই গ্রামে। এবং আমরা আশা করি আপনারা যারা মিডিয়া লোকজন এসেছেন এখানে, আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমরা আশা করি ভবিষ্যতে আমরা এরকম প্রীতি ফুটবল টুর্নামেন্ট গুলো নিয়ে যাব এবং সেই দিন পর্যন্ত আমরা অপেক্ষায় থাকবো। ইনশাআল্লাহ আগামী বছর থেকে আরো বড় পরিসরে খেলা আয়োজন হবে এবং সেটা হয়তো পার্শ্ববর্তী গ্রাম ব্যাপক থেকে ব্যাপক আকার ধারণ করবে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আয়োজক কমিটির পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আজকের এই খেলা দেখে উপভোগ করছেন এবং এই মাঠে প্লেয়ারদেরকে উৎসাহিত করছেন।
আজকে আমরা খেলা পঁয়তাল্লিশ বছরের ঊর্ধ্বে মুরব্বিয়ানদের ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার আমাদের একটি খাসি খেলায় অংশগ্রহণ করছেন আমাদের গ্রামের সকল মুরব্বিয়ান হল, তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ। আমাদের আজকের খেলার আয়োজনে অনেক সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে, এর জন্য আমাদের কামড়াখাই গ্রামবাসী সৌজন্যে কিংবা পরিচালনা কমিটি হিসাবে আছেন গ্রামের মুরব্বিয়ান ও যুবক ভাইয়েরা। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমাদের মুরব্বিয়ান যারা আছেন, দর্শক, ফুটবল প্রেমিক ভাই যারা আছেন, তাদেরকে বিশেষভাবে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
ঐতিহ্যবাহী সেই কামড়াখাইর গ্রামের এই উত্তরপাড় পশ্চিম মাঠ থেকে আজকের পঁয়তাল্লিশ ঊর্ধ্ব মুরব্বিয়ানদের নিয়ে যে খেলার আয়োজন করা হয়েছে সত্যি প্রশংসনীয়, এবং এই আয়োজনের পেছনে যারা কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, অর্থের যোগান দিয়েছেন, যারা সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন খেলায়, খেলার রেফারি, অত্র এলাকার মুরব্বিয়ান সবাইকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আশা করছি অদূর ভবিষ্যতে আমাদের এই কামড়াখাই উত্তরপাড় পশ্চিম মাঠে আবারও সেই ঐতিহ্যবাহী খেলার আয়োজন হবে। এটা একটি সুন্দর আয়োজন, তাতে সবাই অংশগ্রহণ করে প্রফুল্ল বোধ করে, গ্রামের মানুষ প্রফুল্ল দৃষ্টি নিয়ে সেই খেলা উপভোগ করে। আমি আশা করছি প্রতি বছর এই খেলাটা অনুষ্ঠিত হবে এবং এই গ্রামের মানুষ, আশেপাশের মানুষ যারা আছে সবাই আমরা এই খেলা দেখার সুযোগ পাবো। ধন্যবাদ।
সব থেকে ভালো বিষয় হলো এটা, এরকম খেলা আমরা আইসি খেলা দেখা আমরা গ্রাম কামরাই গ্রামবাসীকে অনেক ধন্যবাদ জানালাম যত সুন্দর একটা খেলা আয়োজন করছেন। তারপরে আমরা সব থেকে সুন্দর লাগে যে বাপ দাদা চাচা লাগায় যারা আছেন সকলে খেলতা, এটা লেগে সব থেকে আমরা খুশির বিষয়, কারণ আমরা তো আর তারা ইয়াং খেলা দেখছি না, এখন আমরা তারা খেলা উপভোগ করলাম। ধন্যবাদ।
আমরা খেলা দেখাইছে, খেলা দেখতে ভালো লাগে, খেলা দেখা যায় যে খেলা সুন্দর লাগে, বুড়া বেড়া খেলা এটা।
আমরা তো শখ উঠে খেলার, কিন্তু তো আমরা তো বয়স ওভার হয়ে গেছে, এটা আমরা খেলতাম কি লাগা দেখলাম নিচে দেখলাম তারা খেলায়, কিন্তু আমরা সুন্দর লাগে। গ্রাম গ্রামবাসীর উদ্যোগে আর আর একটু ভালো হইব, ওই জন্যে এটা এটা মনে করবা যে আমরা আরো যথেষ্ট হইতো, আমরা আর চাই যে আরো খেলা ভালো কর্তা এই বয়সে মুরব্বীরা।
আমারও শখ উঠে, পাঁচচল্লিশ বছর বেড়াইতে খেলারা খুব সুন্দরই লাগে,
আমারও শখ উঠে না। আমার
ভালোই লাগে। পাঁচচল্লিশ বছর বেড়াইতে খেলারা সুন্দর হয়েছে খেলা, আমারও শখ উঠে খেলবার। এলাকাবাসীকে ধন্যবাদ দিলাম।
আমরাও দেখিয়া মনে হয় আমরা নিজেই উঠতাম, খুব সুন্দর লাগে। বয়স আমরা বেশি গেছে, এই জন্য আমরা উঠছি না। ধন্যবাদ দিলাম, সুন্দর একটা আয়োজন করছে, আগামীতে যাতে এরকম খেলা তারা করতে পারে।
অনেক খুশি হইলাম, ধন্যবাদ আমরা মুরব্বিয়ান এবং যুবকরে। আমরা খেলা দেখে অনেক আনন্দ হয়েছি। আমার বাড়ি জয়নগর, আমরা খুব আনন্দ হয়েছি। আগামীতে আমরা চাইবো আরো বড় সুন্দর একটা খেলা আপনারা করব দেখার জন্য। ধন্যবাদ।
খেলা আমার খুব সুন্দর আছে, ভালো আছে, খুব ভালো, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।
আমারও শখ উঠে, হ্যাঁ ওই তো খেলা, ওই তো
আমারও শখ উঠে না। আমার সুন্দরই লাগতে আছে। আমরা বয়সে তো দেন না হইতো নি।
বয়স্ক মানুষের খেলা খুবই সুন্দর লাগে, আমারও কত শখ লাগে।
সুন্দর খেলা জাতীয় পার্টি ভালোভাবে খেলাইছে, দশ বছর খেলা করে সুন্দর হয়েছে, বেশ অসুবিধা নাই, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে জিও পার্টি খেলা। একমাত্র এখন সময় তারা আগা দিতে নাই, সুন্দরভাবে তারা খেলতেছে।
ফুটবল খেলা বিশ্বের ঐতিহ্যবাহী খেলা, খেলা দেখাতেছি আমরা, খুব সুন্দর খেলা উপভোগ করতেছি বয়স্ক মানুষের।